এটার মধ্যে কি আছে?
ভালোবাসা।
গরমের মধ্যে চিন্তা করছি আর রান্না বান্না করবো না। কত সুন্দর না? খুশি? এটা চপেট।
এটা চকলেট, তুমি কি করে বুঝলে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমাদের জন্য এখন খাবার নিয়ে আসছে। আমি কিছুদিনই হচ্ছে অসুস্থ, তো যার জন্য হচ্ছে রেগুলার ভিডিও দিতে পারি না। সাফানার বাবা হচ্ছে দেশের বাহিরে ছিল, আজকে আসছে। তো এই যে এই যে আমাদের জন্য খাবার নিয়ে আসছে, দুপুরের খাবার। তো এই যে মোরগ পোলাও নিয়ে আসছে, কিন্তু আমি খাবো এই যে বাসারটা। আর বেডের উপরেই নিয়ে আসছি। গরমে আসলে থাকা যায় না, তো সারাক্ষণই বেডরুমের মধ্যেই থাকতে হয়। এই যে আমার জন্য নিয়ে আসছে, কিন্তু এটা আমি এখন খাবো না, পরে খাবো। আর গরমের মধ্যে চিন্তা করছি আর রান্না বান্না করবো না। রান্না বান্না করতে অনেক কষ্ট হয়, অনেক অসুস্থ। তুমি নাও।
ওটা আমার না,
কোনটা?
এটা খিচুড়ি।
এটা তোমার?
খিচুড়ি।
ও, এটার মধ্যে খিচুড়ি আছে। ও আচ্ছা, এটার মধ্যে খিচুড়ি আছে। ও আচ্ছা, এটার মধ্যে খিচুড়ি নিয়ে আসছে। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড খাবে, কিন্তু আমি তো এটাকে হচ্ছে দিয়ে দিয়েছি তাকে। তো যাই হোক, এটা থাক, এটা আমি পরে খাবো, এখন আর খাবো না। এখন হচ্ছে বাসায় হচ্ছে এটা রান্না করেছিলাম, খিচুড়িটা দিয়ে দিলাম তাকে। আর আমি হচ্ছে এটা এখন খেয়ে নেব। আর কি কি নিয়ে আসছে আমাদের জন্য এবার, প্রতিবারই এটা সেটা নিয়ে আসে, তো এবার কি নিয়ে আসছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে প্রতিবারের মতো একটা হচ্ছে আড়াই কেজির গুঁড়ো দুধ নিয়ে আসছে, এই হচ্ছে একটা পেস্ট নিয়ে আসছে। সব কিছুই হচ্ছে টুকিটাকি যা লাগে সব কিছু নিয়ে আসে ওখান থেকে। আমি কিন্তু বেডে বসেই দেখাচ্ছি, আসলে বেডের ওপাশে যেতে পারবো না, বেডরুমের ওপাশে প্রচুর গরম। খুশি তুমি? খুশি? হ্যাঁ খুশি। এটা চপেট,
এটা চকলেট, তুমি কি করে বুঝলে?
এটা চপেট। তো দেখি কি কি চকলেট নিয়ে আসছে। এই যে হার্ট শেপের চকলেট, এটা তো খুব সুন্দর। এটা খাবে তুমি? আমার মেয়ে চকলেট পেলে ভীষণ খুশি। তো এবার তার জন্য আবার অনেকগুলো চকলেট নিয়ে আসছে।
আচ্ছা খাবো।
আচ্ছা নাও, এই যে তোমার চকলেট, এই যে নাও, নাও। চকলেট পেয়ে খুশি তুমি? খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, এখানেও কিন্তু অনেক টাইপের চকলেট আছে, বিভিন্ন রকমের। দেখেন, খাবে তুমি? এটার মধ্যে কি আছে?
ভালোবাসা,
ভালোবাসা। ওয়াও, এটার মধ্যে চকলেট।
এটাই চকলেট।
ও মানে পুরোটাই চকলেট। আমি কিন্তু মনে করছি উপরে।
কত সুন্দর দেখেন তো। সুনুর সুনু, এটা একটু দেখি তো, এটা একটু খুলতে হবে না। দেখো মাশাআল্লাহ কত সুন্দর না? ইয়াম্মি। আমার মেয়ে খাচ্ছে আর বলছি ইয়াম্মি। এই যে এখানে দেখেন, এই যে দারুচিনি নিয়ে আসছে সেই দেশের বাহির থেকে। আর এগুলো কত সুন্দর দেখেন, আমি অবশ্য খুলেছি। এই যে দেখেন কত সুন্দর না, উপরটা একদম কত সুন্দর পরিষ্কার করা, আর অনেক ঘ্রাণ। আর হচ্ছে এলাচ তারা নিয়ে আসছে, এই যে দেখেন সবুজ সবুজ এলাচ। ঠিক আছে, দেখলে কি মনে হয় একদম কাঁচা কাঁচা এলাচ মনে হয় না, কিন্তু সেটা কিন্তু না, এটা অনেক ঘ্রাণ। একটা এলাচ দানা দিবেন, দেখবেন যে একদম সুন্দর এত ঘ্রাণ হয়ে গেছে। আমাদের বাংলাদেশি যে এলাচ আছে এগুলোর মতো না। আর এই যে বাদাম নিয়ে আসছে আমার জন্য। আমি আবার এই বাদামটা কাঁচা খেতে খুব পছন্দ করি। এমনিতে হচ্ছে বিভিন্ন রান্নায় তো প্রয়োজনই হয়, তার সাথে সাথে কাঁচাটা খেতে ভীষণ পছন্দ করি। এটার মধ্যে রেখে দিলাম। আলাদা একটা হচ্ছে কাচের একটা ঝাড় কিনতে হবে এগুলো রাখার জন্য। আর এই যে এই প্যাকেটটা হচ্ছে এবার নিয়ে আসছে, এই প্যাকেট হচ্ছে এর আগের বার নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আড়াই কেজি আর এখানে হচ্ছে আড়াই কেজি, পাঁচ কেজি আছে আর একটা ভাঙাও আছে। তো এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য সবসময় এক্সট্রা সবসময় এনে রাখে। সাফনার বাবার অবস্থা এমন, তার মেয়ের যেন দুধ খেতে পারে, সে যেন দুধ যেন ফুরিয়ে না যায় বাসা থেকে, তার জন্য হচ্ছে একটার জায়গায় তিনটাও এনে রাখে। আমার মেয়ের কিন্তু অনেক ধরনের চকলেট আছে, সবকিছু সে খায়ও না। এই যে দেখেন এখানে হচ্ছে এই একটা আইটেম, এখানে হচ্ছে এই যে হালুয়া নিয়ে আসছে, এটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন গোলাপ ফুলের পাপড়ি দিয়ে হালুয়া, দেখছেন কত সুন্দর না? উপর ভিতরটা হালুয়া আর উপরে হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি। এটা কিন্তু অনেক মজার খেতে। এখানে এই যে দেখেন জেমস চকলেট, যেটা আমার মেয়ের না হলেই নয়, খুব ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ করে। তো এখানে হচ্ছে এই যে আর একটা আইটেমের চকলেট, যে এটার মধ্যে হচ্ছে এই চকলেটগুলো, এগুলো হচ্ছে ভীষণ মজার। আর আজকে যেগুলো নিয়ে আসছে তো সেগুলো নিয়েই আসছে। এই যে হচ্ছে ডেয়ারি মিল্ক, তো ডেয়ারি মিল্ক অবশ্য শেষ হয়ে গেছে। কাপড় ওয়াশ করতে দিয়েছিলাম, তো ওয়াশ হয়ে গেছে। এখন হচ্ছে এগুলোকে একটু বারান্দায় দিয়ে দিব।
শরীর অসুস্থতার জন্য আসলে টাইমলি কাজ করতেও পারি না, কি করব, ঠিকমতো রেগুলার ভিডিও দিতে পারছি না। আমার মেয়ে কি করছে? যখন বিকেল হয় আমার মেয়ে হচ্ছে এই বারান্দা দিয়ে তাকিয়ে থাকে, মানে এই সাইডে হচ্ছে বাচ্চারা খেলে, তো সেটা এখান থেকে সে শুধু দেখে। আসলে আমি নিয়ে যেতে পারি না, সব সময় নিয়ে যাওয়া তো সম্ভবও হয় না। তার বাবা এখন আসছে, দেখা যায় বাবা আবার দুই দিন নিয়ে একটু ঘোরাফেরা করবে, সে খুব খুশি হবে। মাম্মা তুমি খুশি আজকে তোমার বাবা চলে আসছে? খুব খুশি। নো নো কেন বলো তো কেন? তার বাবা আসলে সে ভীষণ খুশি হয়। আজকে কি কি আমাদের জন্য নিয়ে এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।